কক্সবাজার নতুন বছরে প্রথমবারের মতো কক্সবাজার ভ্রমণে আসলাম। এবারের ভ্রমণটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ এবার এসেছি আমরা পরিবারের সাথে। কম বাজেটে পেয়ে গেছি খুবই ভালো মানের একটি হোটেল, পরিষ্কার পরিচ্ছন্ন এবং সমুদ্রের খুব কাছেই হোটেলটি। সমুদ্রে বিভিন্ন প্রকার অ্যাক্টিভিটিতেও অংশগ্রহণ করেছি। এবার ইনানিতে দাঁড়িয়ে সূর্যাস্তটাও উপভোগ করেছি প্রাণ ভরে। তারপর ঘুরে এলাম রেডিয়ান্ট ফিশ ওয়ার্ল্ডে। রঙিন সামুদ্রিক জীব আর অ্যাকোয়ারিয়ামের জগতে ডুবে গিয়েছিলাম ছোট বড় সবাই। মেরিন ড্রাইভ ধরে ছুটে গিয়েছিলাম পাটুয়ারটেক সি বিচ। অফুরন্ত বাতাস আর নীল সাগরের আলিঙ্গনে হারিয়ে যাওয়া এক স্বপ্নের মতো মুহূর্ত। এই ট্রিপের প্রতিটি দৃশ্য ধারণ করা আছে আমাদের আজকের এই ভিডিওতে। চলুন শুরু করি আমাদের কক্সবাজার ভ্রমণের এই মধুর গল্প। এবার কক্সবাজার ভ্রমণে আমরা যাচ্ছি দোয়েল এক্সপ্রেসের স্লিপার কোচে। এটি আবদুল্লাপুর থেকে ছেড়ে আসে। আপনি এই রুটে নর্দা, বসুন্ধরা যে কোনো জায়গা থেকেই উঠতে পারবেন। মগবাজার কাউন্টারে কিছু সময়ের জন্য যাত্রা বিরতি দেয় যাত্রী উঠানোর জন্য। তাদের গাড়িগুলো বেশ নতুন এবং সিটগুলো পরিষ্কার এবং চকচকে। সিঙ্গেল এবং ডাবল দুটো সিটেই বেশ ভালো জায়গা আছে এবং আপনি শুয়ে আপনার পা বেঁধে থাকবে না, একদম ভালো মতোই শুয়ে যেতে পারবেন। কুমিল্লায় হোটেল নূরমহল কমিউনিটি সেন্টারে যাত্রা বিরতি দিয়ে আমাদের গাড়ি সকাল 7টায় কক্সবাজার ডলফিন মোড়ে এসে পৌঁছালো। আমরা একটা অটো ভাড়া নিয়ে চলে আসলাম আমাদের হোটেলে। আগে থেকেই আমাদের হোটেলের রুম বুকিং দেওয়া ছিল। যেহেতু এখন ফুল সিজন, আগে থেকে হোটেল বুকিং না দিলে রুম পাওয়া যাবে না। হোটেল থেকে দেয়া welcome ড্রিঙ্কসটা খেয়ে আমরা সকালে নাস্তা করতে চলে আসলাম কুটুমবাড়ির রেস্টুরেন্টে। ভাজি, পরোটা এবং ডিম দিয়ে নাস্তা শেষ করে একটা চা খেয়ে চলে আসলাম বিচের দিকে। সকাল সকাল বিচ এখনও অনেকটাই ফাঁকা। যেহেতু আমাদের চেক ইন দুপুর 2টায়, সেহেতু আমরা একটু বিচের দিকে ঘুরে দেখছি। এখানে এক ভদ্রমহিলা কিছু শামুকের জিনিসপত্র বিক্রি করছে। বিচ থেকে আমরা আবার হোটেলে ফিরে আসলাম। এখানে আমরা সুইমিং পুলে চলে আসলাম সুইমিং করার জন্য। এটা হচ্ছে হোয়াইট অর্কিডের সুইমিং পুল। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে, আর এটা ওপেন থাকে সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত। তাদের সুইমিং পুলটা হচ্ছে ইনডোর সুইমিং পুল। মোটামুটি বড় আছে সুইমিং পুলটা, পানি ফ্রেশ আছে। বাচ্চাদের জন্য একটা সাইড আছে আলাদা।
ভালোই সুন্দর এটা, মানে ভালো মতো সুইমিং করা যাবে। পানির গভীরতাও মোটামুটি ঠিক আছে বড়দের জন্য, ভালোই হবে এখানে। আমরা ট্রেনেও কক্সবাজার ভ্রমণ করেছি। যারা আমাদের ট্রেনে কক্সবাজার ভ্রমণ ভিডিও এখনও দেখেননি তারা I button press করে কক্সবাজার ভ্রমণের ভিডিওটি দেখে নেবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন। সুইমিং শেষ করে আমরা আবার যাচ্ছি কলাতলী বিচের দিকে। ডলফিন মোড় থেকে হোটেল সাইমনের ওইদিকে কলাতলী বিচের দিকে একটু সামনের দিকে আগলেই আপনি এখানে বিভিন্ন প্রকার গাড়ি পেয়ে যাবেন মেরিন ড্রাইভ ঘুরে দেখার জন্য। ইভেন এখান থেকে আপনি বাইকও ভাড়া নিতে পারবেন। তবে বাইক ভাড়া নেওয়ার সময় অবশ্যই খুব ভালো মতো কথা বলে তারপর বাইক ভাড়া নেবেন। নতুন বছরে ফার্স্ট টাইম কক্সবাজারে আসলাম 2025-এ। তো এটা হচ্ছে আমরা আছি সাইমনের এখানে। তো ছুটির দিন হয়তো এখানে প্রচুর ভিড়, আজকে শুক্রবার, এখানে প্রচুর ভিড় হচ্ছে, ভিড় আছে। এবং আমরা এখানে কিছু অ্যাক্টিভিটি আছে সেগুলো করার চেষ্টা করব। বাইক রাইড আছে, জেট স্কি আছে। আর এটা হচ্ছে আসলে এবার ফ্যামিলি ট্যুর, আমার ফ্যামিলি আসছে আমার সাথে। তাদের লং রাইডটা নিলাম, এটা বলতেছে 1 কিলোমিটার ভিতরের দিকে যাবে, যায় আবার ফিরে আসবে। তো হচ্ছে আমি 500 করে নিয়েছি, দুজন দুজন 500রা অনেক টাকা বলছিল, পার পার্সন 800 করে বলছিল। তবে আমরা দুজন 500 করে ঠিক করার পরেই ঠিক হলো। আমি দুইবার যাব, 500 500 1000 টাকা। দেখি এক্সপিরিয়েন্স কেমন। এই রাইডটা খুবই ইন্টারেস্টিং, আপনারা কক্সবাজার আসলে অবশ্যই একবার ট্রাই করবেন। তবে তাদের সাথে খুবই ভালোভাবে দামাদামি করে নিতে হবে। কলাতলী বিচে হোটেল সাইমনের সামনে থেকে একটু সামনের দিকে এগিয়ে আসলেই এমন বেশ কিছু নৌকা দেখতে পারবেন। এদিকে মানুষজন অনেকটা কম থাকে এবং পরিবেশটাও খুবই সুন্দর। এই দিকটাতে আপনি এমন কাঁকড়ার দেখাও পেয়ে যাবেন। অনেকদিন পর সমুদ্রে এসে ছেলেবেলার কথা মনে পড়ে গেল।
এখান থেকে ঘোড়া রাইডও নিতে পারবেন, দূরত্ব অনুযায়ী তারা দাম ঠিক করে থাকে। সৈকত থেকে ফিরে এসে আমরা চলে আসলাম হোটেল পৌষিতে লাঞ্চ করার জন্য। রূপচাঁদা ফ্রাই, ভাত, ডাল, শুটকি ভর্তা, লইট্টা ফ্রাই নিয়ে নিলাম দুপুরে খাবারের জন্য। এবং তাদের একটি স্পেশাল বড়ের আচার থাকে সবসময় খাবারের সাথে। এটি বোধহয় কক্সবাজারের ঐতিহ্য। খাবারগুলো বেশ ভালো এবং সুস্বাদু। চলুন এবার তাহলে রুম ট্যুরটা দেওয়া যাক।
এটা হচ্ছে আমাদের রুম। এটা হচ্ছে কাপল রুম। সুন্দর বেড, বেডটা দুজনের জন্য পারফেক্ট। এখানে চাইলে তিনজনও থাকতে পারবে, একজন ফ্যামিলি মেম্বার একজন বেশি হলেও এখানে থাকতে পারবে। এখানে সুন্দর একটা টেবিল চেয়ার আছে, চেয়ারের ব্যবস্থা আছে। এখানে সুন্দর টিভি দেওয়া আছে। এখানে চা কফির ব্যবস্থা আছে, কেটলি দেওয়া আছে, কমপ্লিমেন্টারি দুটো পানি দেওয়া আছে, গ্লাস দেওয়া আছে। কিন্তু তাদের এখানে কোনো ফ্রিজ নাই। যদি খুব এমার্জেন্সি হয় তাহলে তারা একটা ফ্রিজের সেট আপ তারা এখানে দিতে পারে। এখানে টিস্যু দেওয়া আছে এখানে, আর একটা আলমারি দেওয়া আছে, স্লিপার দেওয়া আছে, জামা কাপড় ঝুলানোর ব্যবস্থা আছে। এখানে জায়নামাজ দেওয়া আছে। সুন্দর ওয়াশরুম, এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমে বেসিক ডেন্টাল কিট দেওয়া আছে, আর শ্যাম্পু, শাওয়ার জেল দেওয়া আছে, হ্যান্ড ওয়াশ আছে। ওয়াশরুমটা মোটামুটি একটু কনজাস্টেড বাট সিম্পল আর কি। এখানে হেয়ার ড্রায়ারও আছে, আর এটা হচ্ছে শাওয়ার প্লেস।
তো এটা হচ্ছে তাদের ব্যালকনি। এখানে ছোট একটা ব্যালকনি দেওয়া আছে, সুন্দর। এটা বিচ ভিউ না, এটা হচ্ছে কি ভিউ বলবো, বিল্ডিং ভিউ। এখানে ছোট্ট একটা পার্ক আছে এখানে হোটেলের সাথে। আমাদের হোটেলটা হচ্ছে হোয়াইট অর্কিড। হোয়াইট অর্কিডের আসলে দুটো বিল্ডিং আছে। এটা হচ্ছে তাদের নতুন বিল্ডিং। এটা লোকেশন হচ্ছে কলাতলি থেকে লাবণী পয়েন্টের দিকে আসতে হাতের ডান পাশে পড়বে। বাম পাশে আছে ওশান প্যারাডাইস আছে, ওর থেকে একটু সামনে আসলেই এই হোয়াইট অর্কিডটা পেয়ে যাবেন আপনারা। তো এই মোটামুটি সিম্পলের মধ্যে ভালোই হোটেল, একেবারে খারাপ না, স্টাফদের ব্যবহারও ভালো ছিল। তো এখন ফুল সিজন বলেই হোটেলে ভাড়া পড়েছে ৫,১৮০ টাকা, কিছুটা ডিসকাউন্টে। আমার মনে হয় সিজন ছাড়া এটা কিছুটা কম হবে আরও। তো সেক্ষেত্রে আমাদের এক্সপিরিয়েন্সটা ভালোই, আমি ভালোই লেগেছে। এক রাতের জন্য আমি ছিলাম এখানে। আমাদের পাতার ভিডিও চলে আসছে, হোটেল রুমে বসে আমার নিজের ভিডিওই দেখছি। আপনারা যদি এখনো না দেখে থাকেন থাইল্যান্ড সিরিজের ভিডিও, অবশ্যই দেখবেন আর কেমন লাগলো জানাবেন। অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।
বিকালে বের হলাম রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে ঘোরার জন্য। 300 টাকা করে টিকিট কেটে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে এন্ট্রি করলাম। এখানে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ এবং বিভিন্ন প্রজাতির কাঁকড়া এখানে আছে অ্যাকোয়ারিয়ামের মধ্যে। বাচ্চারা আসলে অবশ্যই খুবই মজা পাবে এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে। এখানে খাবার কিনে এইভাবে মাছকে খাওয়াতে পারবেন। অনেক বাচ্চারাই খাবার কিনে মাছকে খাওয়াচ্ছিল। আসলে এই জায়গাটা বাচ্চাদের জন্যই ভালো, বড়দের জন্য খুব একটা ভালো লাগবে না, কিন্তু বাচ্চারা এখানে খুবই মজা পাবে।
এটা রেডিয়ান্ট ফিশ ওয়ার্ল্ডের মধ্যেই ফিশ ফুড থেরাপি। এখানে একটি 3D movie থিয়েটারও রয়েছে। রেডিয়ান্ট ফিশ ওয়ার্ল্ড থেকে বের হয়ে রাতের খাবারের জন্য চলে আসলাম। 330 টাকা প্যাকেজে চিকেন বারবিকিউ, নান এবং সাথে কোক নিয়ে নিলাম রাতের খাবারের জন্য। যদিও খাবারটা খুবই ভালো ছিল, কিন্তু প্রিপেয়ার করতে অনেক সময় নিয়েছে। আমাদের হোটেলের সাথেই এই চায়ের দোকান, খাঁটি গরুর দুধের চা, খুবই মজা এবং চায়ের দামও খুবই রিজনেবল, মাত্র 20 টাকা। সারাদিনের ক্লান্তি এই চাটা খেয়ে অনেকটাই দূর হয়ে গিয়েছে। তো আজকে আমরা হোটেলে ফিরে যাচ্ছি, আবার দেখা হবে আগামীকালকে। Good night. সকাল সকাল ব্রেকফাস্টের জন্য চলে আসলাম। সকাল 7টা থেকে 10টা পর্যন্ত ব্রেকফাস্টের জন্য তাদের রেস্টুরেন্ট ওপেন থাকে। চিকেন স্যুপ, পরোটা, সবজি, খিচুড়ি, চিকেন ভুনা, বিভিন্ন প্রকার সালাদ আইটেম আছে ব্রেকফাস্টে। আরও আছে পাস্তা, দুই রকম জুস, চা, কফি এবং বেশ কয়েক রকম ডেজার্ট আইটেম। একটি লাইভ এগ স্টেশনও রয়েছে এখানে। সকাল সকাল চেক আউট করে আমরা বেরিয়ে পড়লাম মেরিন ড্রাইভের উদ্দেশ্যে হোটেল থেকে। পাহাড়ি মুরগি, ভাত এবং সবজি দিয়ে লাঞ্চটা সেরে নিলাম পাটুয়ারটেক সি বিচে।
কক্সবাজার আসলে অবশ্যই ইনানিতে ডাব খাওয়ার ট্রাই করবেন, কারণ এখানকার ডাব সবথেকে সুস্বাদু। জনপ্রতি 2000 টাকায় গ্রিন লাইন পরিবহনের বিজনেস ক্লাসে আমরা ঢাকায় ব্যাক করলাম। এভাবেই শেষ হয়ে আসলো আমাদের এবারের কক্সবাজার ট্যুর। আমাদের কক্সবাজার ট্যুর ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।